না, দাঁড়া আসি, একটু পরে তো কথা বল।
চব্বিশ থেকে কবে কবে মানে একটা সাত দিন একটা বেশি দিন হয়।
চব্বিশ তারিখ থেকে
চব্বিশ তো আজকে না, আজকে হচ্ছে চব্বিশ, মানে সাত দিন ওই তো।
টাইম বলবো না, তোরা কথা বল, আমরা একা একা কথা বলবো।
তারপর যদি এক দুই দিন বাড়ে।
আচ্ছা।
এই তো এটা একটা তিন চারটের মধ্যে পাঁচ মাস হচ্ছে।
কথা বল, তোর কথা বলতে থাক।
কি কারণে আজকের এই বিষয়?
আমরা ভারতের ছাত্র ফেডারেশন সদর আঞ্চলিক কমিটির একের পক্ষ থেকে আজকে আমরা সাংবাদিক সম্মেলন করতে চলেছি। তার প্রধান কারণ হচ্ছে আপনারা প্রত্যেকেই জানেন, বিগত দিনে উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা অনেকদিন ধরে পাশ করে বসে রয়ে উত্তীর্ণ হয়ে বসে রয়েছেন। দীর্ঘদিন পরে উচ্চ উচ্চ মাধ্যমিকের নতুন বর্ষে যারা হচ্ছে কলেজে ভর্তি হবে তাদের ফর্ম ফিল আপে চালু হলো। আগামী চব্বিশে জুন থেকে আমরা সদর আঞ্চলিক কমিটির একের পক্ষ থেকে বিনামূল্যে সাধারণ ছাত্রছাত্রীদের সুবিধা অর্থে আমরা একটা ফর্ম ফিল আপ আয়োজিত করতে চলেছি দীপ্তি হলের পাশে এবিটিএ ভবনে।
সেটা কি বিনামূল্যে করা হবে?
হ্যাঁ, সেটা বিনামূল্যে করা হবে। আর জলপাইগুড়ির সাধারণ ছাত্রছাত্রীদের জন্য এবার সদর আঞ্চলিক কমিটির একের পক্ষ থেকে একটা হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে, আপনারা সেটা দেখতেই পারবেন। প্রত্যেকটি কলেজে এবার আমাদের হেল্পলাইন নাম্বার আছে, তাদের সাথে আমাদের ছাত্রদের সাথে কথা বললে সে যখন নতুন ছাত্ররা আসবে তারা সে বিষয়ে সাহায্য পাবে।
বললাম যারা ভর্তি হতে পারবে না কম মার্কসের জন্য তার বিষয়।
তা এসএফআই তো দীর্ঘদিনের দাবি, যাদের যারা পড়তে হতে এবার হতে পারলো না তাদের পরের বার হবে, পড়ে রাখতে হবে।
আর কলেজ স্থাপনের কোনো দাবি?
হ্যাঁ, জলপাইগুড়ি জেলার যে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় চাই। আর ছাত্রছাত্রীদের অনেক দিনের একটা দাবি রয়েছে, জলপাইগুড়ি জেলার থেকে অনেকে পড়তে আসেন এসি কলেজ, পিটি কলেজে। দীর্ঘদিন ধরে এসএফআই এর দাবি এনবিএসটিসিতে ছাত্রছাত্রীদের গণপরিবহনে অর্ধেক বাড়ার দাবিতে, এটা আমাদের দাবি থাকবে। ইতিমধ্যেই আমরা হচ্ছে এখন সাংবাদিক বন্ধুদের মাধ্যমে সবাইকে জানাতে চাই, যদি আমাদের কথা ছাত্রছাত্রীদের কথা না শুনে আমরা বৃহত্তর আন্দোলনের মধ্যে যোগদান করবো এক মাসের মধ্যে, যদি এই দাবিটা আমাদের মেনে না নেয়।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম শুভব্রত ভৌমিক, সদর আঞ্চলিক কমিটির একের সম্পাদক।